Welcome to About World YouTube channel. আজকের ভিডিওতে যশোর সম্পর্কে না জানা তথ্য জানব। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত যশোর জেলা একটি পরিপূর্ণ সাংস্কৃতিক, ঐতিহাসিক ও প্রাকৃতিক ঐশ্বর্যের আধার। এ জেলার প্রতিটি ইঞ্চি জমি যেন ইতিহাসের সাক্ষ্য বহন করে। নদীমাতৃক এই জনপদ বাংলার অতীত, বর্তমান ও ভবিষ্যতের সঙ্গে নিবিড়ভাবে জড়িত। যশোর শুধু একটি প্রশাসনিক একক নয়, এটি একটি জীবন্ত ইতিহাস, একটি প্রবহমান ঐতিহ্য, একটি কৃষিনির্ভর উন্নয়ন অর্থনীতি এবং একটি শিকড়ের মতো প্রথিত সাংস্কৃতিক রূপের পরিচায়ক। প্রাকৃতিক গঠন অনুযায়ী যশোর একটি সমভূমি অঞ্চল। ঋতুভিত্তিক জলবায়ু, উর্বর মাটি, বিস্তৃত নদীগুলোর প্রবাহ এবং সবুজ শস্যভরা মাঠ যশোরের প্রকৃতিকে করেছে অপূর্ব। এখানকার নদীগুলো যেমন কপোতাক্ষ, ভৈরব, তুরাগ, ছিপছিপি, তারা যশোরের জনজীবনে অপরিসীম ভূমিকা রাখে। কৃষির প্রাণ এই নদীগুলোর সেচ ব্যবস্থা, পানি সঞ্চয় এবং পরিবহন ব্যবস্থার গুরুত্ব এক কথায় অনস্বীকার্য। নদীপাড়ের জনজীবন, মাছ ধরা, চরবাসীর জীবনযাপন সব মিলিয়ে নদী ও মানুষের এক নিবিড় সম্পর্ক গড়ে উঠেছে এখানে। ভৌগোলিক দিক থেকে যশোর সীমান্তবর্তী জেলা হওয়ায় এর গুরুত্ব বহুমাত্রিক। এই জেলা ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের সঙ্গে সীমানা ভাগ করে নিয়েছে। যশোরের শার্শা উপজেলায় অবস্থিত Benapole বাংলাদেশের সবচেয়ে ব্যস্ত ও বৃহৎ স্থলবন্দর, যার মাধ্যমে প্রতিদিন হাজারো পণ্য ও মানুষ দুই দেশের মধ্যে যাতায়াত করে। এই বন্দর শুধু একটি বাণিজ্য কেন্দ্রই নয়, এটি দুই প্রতিবেশী রাষ্ট্রের আন্তরিক সম্পর্কেরও প্রতীক। যশোরের ভূমির উর্বরতা ও জলবায়ু কৃষি কার্যক্রমের জন্য উপযোগী। ফলে এখানে বহু প্রকারের শস্য উৎপন্ন হয়। ধান ও পাট তো আছেই, পাশাপাশি এখানে ব্যাপক হারে উৎপন্ন হয় গম, ভুট্টা, আলু, পেঁয়াজ, রসুন, ডাল, তিল, সরিষা এবং বহু রকমের শাকসবজি। যশোরে শীতকালীন সবজির উৎপাদন বিশেষভাবে উল্লেখযোগ্য। এছাড়া ফল উৎপাদনের দিক থেকেও এই জেলা অনন্য। যশোরের আম, কাঁঠাল, কলা, পেয়ারা, জামরুল, লিচু দেশের বিভিন্ন স্থানে সরবরাহ হয় এবং রপ্তানির ক্ষেত্রেও সম্ভাবনা তৈরি করছে। মৎস্যচাষ ও পশুপালনেও যশোর একটি গুরুত্বপূর্ণ জেলা। পুকুর ও খালের সঠিক ব্যবহারের মাধ্যমে মাছ চাষ এখানকার অর্থনীতিতে একটি উল্লেখযোগ্য ভূমিকা রাখে। এর পাশাপাশি হাঁস, মুরগি ও গরু ছাগল পালন এখানকার গ্রামীণ জনগোষ্ঠীর জীবিকা নির্বাহের প্রধান অবলম্বন। এতে নারীদের অংশগ্রহণও দিন দিন বাড়ছে, যা গ্রামীণ নারী অর্থনীতিকে শক্তিশালী করছে। যশোর জেলার জনগোষ্ঠী সাংস্কৃতিকভাবে সচেতন ও ঐতিহ্যবাহী। ভাষা আন্দোলন, স্বাধীনতা সংগ্রাম, রাজনৈতিক পরিবর্তন সহ নানা ঐতিহাসিক ঘটনা প্রবাহে এই জেলার মানুষ সক্রিয় অংশগ্রহণ করেছে। ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় যশোর ছিল বিপ্লবী কর্মসূচির একটি শক্তিশালী কেন্দ্র। কুদরতি খুদা, হেমন্ত কুমার বসু, সারদাচরণ মিত্র প্রমুখ ব্যক্তিত্ব এই জেলা থেকে উঠে এসেছেন।
বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের সময় যশোর ছিল একটি প্রধান ফ্রন্ট। পাকবাহিনীর বিরুদ্ধে বীর মুক্তিযোদ্ধারা অসীম সাহসিকতায় প্রতিরোধ গড়ে তোলেন। বাঘারপাড়া, চৌগাছা, মনিরামপুর, ঝিকরগাছা, কেশবপুর, অভয়নগর প্রতিটি উপজেলায় মুক্তিযুদ্ধে ভূমিকা রেখেছে। অনেক যুবক শহীদ হয়েছেন, অনেকে আহত হয়েছেন, অনেকে নিখোঁজ হয়ে গেছেন। আজও বিভিন্ন এলাকায় রয়েছে শহীদ মিনার, স্মৃতিস্তম্ভ ও মুক্তিযুদ্ধভিত্তিক স্মারক, যা নতুন প্রজন্মকে ইতিহাস জানতে উৎসাহিত করে। শিক্ষা ও জ্ঞানের আলো যশোরের প্রতিটি কোণায় ছড়িয়ে রয়েছে। প্রাচীন ঐতিহ্যের ধারক যশোর জেলা স্কুল, MM কলেজ, যশোর মহিলা কলেজ থেকে শুরু করে আধুনিক যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সরকারি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, নার্সিং কলেজ, কম্পিউটার ইনস্টিটিউট ইত্যাদি প্রতিষ্ঠানসমূহ প্রমাণ করে এই জেলার মানুষ শিক্ষা ও উন্নয়নের প্রতি কতটা সচেতন। বেসরকারি পর্যায়েও রয়েছে অসংখ্য স্কুল, কলেজ ও মাদ্রাসা। প্রাথমিক শিক্ষার বিস্তার, নারী শিক্ষার অগ্রগতি ও কারিগরি শিক্ষার প্রসার, এসব মিলিয়ে যশোর আজ শিক্ষাক্ষেত্রে একটি অনুসরণীয় জেলা। সাহিত্য ও সংস্কৃতির কেন্দ্র হিসেবেও যশোরের পরিচিতি দীর্ঘদিনের। বাংলা সাহিত্যের আধুনিক যুগের পথিকৃৎ মাইকেল মধুসূদন দত্ত এই জেলার সন্তান। তার স্মৃতিতে গড়ে উঠেছে Sagordari র মধুপল্লী, যা সাহিত্যপ্রেমীদের কাছে এক তীর্থস্থান। প্রতিবছর এখানে আয়োজিত হয় মধুস্মরণ উৎসব, সাহিত্যসভা ও নাট্যোৎসব। এই আয়োজন নতুন প্রজন্মকে সাহিত্যের প্রতি আগ্রহী করে তোলে। এছাড়া যশোর ইনস্টিটিউশন, সাহিত্য পরিষদ, নাট্যসংঘ, আবৃত্তি সংগঠন, পাঠাগার এবং থিয়েটার দলগুলো স্থানীয় সংস্কৃতিকে চর্চা ও সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। শিল্প ও কারিগরি ক্ষেত্রেও যশোর পিছিয়ে নেই। এখানে রয়েছে বিভিন্ন হস্তশিল্প, বয়ন শিল্প, কুটির শিল্প এবং ক্ষুদ্র ও মাঝারি শিল্প প্রতিষ্ঠান। কাঠ ও আসবাবপত্র তৈরি, টাইলস ও সিরামিক্স শিল্প, পাটজাত পণ্য উৎপাদন, ইলেকট্রনিক সামগ্রী ও কৃষিজ যন্ত্রপাতি উৎপাদন, এসব খাতে উল্লেখযোগ্য অগ্রগতি দেখা যাচ্ছে। নারী উদ্যোক্তাদের অংশগ্রহণ বৃদ্ধির ফলে হস্তশিল্প ও তৈরি পোশাক খাতে নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। পর্যটনের দিক থেকে যশোর এক সম্ভাবনাময় জেলা। শুধু ঐতিহাসিক নিদর্শন নয়, এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, নদীর পাড়, খোলা মাঠ, পাখির কলকাকলি, প্রাচীন রাজবাড়ি, দিঘি, মঠ, মন্দির, মাজার ইত্যাদি পর্যটকদের আকর্ষণ করে। বিশেষ করে শীতকালে পরিযায়ী পাখির আগমনে জলাশয়গুলো হয়ে ওঠে প্রাণবন্ত। পারিবারিক ভ্রমণ কিংবা গবেষণাধর্মী ভ্রমণ, উভয়ের জন্যই যশোর একটি আদর্শ স্থান। জেলার প্রশাসনিক কাঠামো বেশ সংগঠিত। জেলা সদর ছাড়াও রয়েছে ৮টি উপজেলা, বহু ইউনিয়ন পরিষদ এবং পৌরসভা। প্রশাসনিক কার্যক্রম পরিচালনায় জেলা প্রশাসকের নেতৃত্বে স্থানীয় সরকার, শিক্ষা বিভাগ, কৃষি বিভাগ, স্বাস্থ্য বিভাগ, সমাজসেবা বিভাগ, তথ্য ও সংস্কৃতি বিভাগ সহ বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের নিরলসভাবে কাজ করে চলেছে।
জেলা শহরে রয়েছে আধুনিক হাসপাতাল, উন্নত থানা ভবন, বিচারালয় ও সরকারি অফিস ভবন। পরিবেশ রক্ষার দিক থেকেও যশোর জেলা কিছু চ্যালেঞ্জের মুখে রয়েছে। নদীর প্রবাহ হ্রাস, জলজ সম্পদের বিলুপ্তি, প্লাস্টিক বর্জ্য, অপরিকল্পিত নগরায়ন, বনভূমির সংকোচন ও জলবায়ু পরিবর্তনের প্রভাব এখানকার বাস্তুতন্ত্রকে হুমকির মুখে ফেলছে। তবে পরিবেশ সচেতন নাগরিক সমাজ, কিছু এনজিও এবং জেলা প্রশাসনের উদ্যোগে এখন পরিবেশ সংরক্ষণের জন্য নানা প্রকল্প হাতে নেওয়া হয়েছে। এইভাবে বলা চলে, যশোর একটি জীবন্ত ইতিহাসের মুখ। কৃষি, শিক্ষা, শিল্প, সাহিত্য, সংস্কৃতি, মুক্তিযুদ্ধ, প্রশাসন, পর্যটন ও প্রাকৃতিক সৌন্দর্য সব মিলিয়ে যশোর বাংলাদেশের একটি উজ্জ্বল মুকুটমণি। এই জেলার প্রতিটি মানুষ এক একটি গল্প, প্রতিটি গ্রাম এক একটি সাংস্কৃতিক কেন্দ্র, প্রতিটি নদী এক একটি জীবনের স্রোতধারা। বাংলাদেশের ইতিহাস ও উন্নয়নের গায়ে যশোরের অবদান তাই চিরন্তন ও অনস্বীকার্য। ধন্যবাদ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
It's caught in the